চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কোন দুরবস্থায় পড়েছে বাংলা চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা? হাসপাতালে পাহারা দিতে আসছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, এরপরেও আপনি বলবেন পুলিশ আপনার গর্ব? Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে বাংলার পুলিশি ব্যবস্থা নিয়ে বিস্তর প্রশ্ন তুললেন অধীর চৌধুরী। তিনি বলেন, কলকাতা পুলিশের যিনি মাথা পুলিশ কমিশনার, তাকে কেন এখনও সাসপেন্ড করলেন না? আরও বলেন, আমি মনে করি এই তদন্তের বিপথে পরিচালনা করবার জন্য রাজ্য সরকার যা যা করেছে পুলিশ কমিশনার জড়িত বলে দাবি করেন অধীর চৌধুরী।
মানে কোন দুরবস্থায় পড়েছে বাংলার চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যে হাসপাতালে পাহারা দিতে আসছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এরপরেও আপনি বলবেন যে বাংলার পুলিশ আপনার গর্ব? হ্যাঁ, এখনো পর্যন্ত পুলিশ কমিশনারকে আপনি রেয়াত করে চলেছেন। উলু খাগড়ার প্রাণ যাবে দু চারটে লোকের, কোথাকার অ্যাসিস্ট্যান্ট কমিশনার, কোথাকার এএসআই কে আপনি বলির বকরা করবেন, কিন্তু তাদের কি ক্ষমতা আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশকে উপেক্ষা করে যা খুশি তাই করবার? যারা ভাঙচুর করেছে তাদেরকে সহযোগিতা করবার, মদত করবার ক্ষমতা কি তাদের আছে? যদি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো মদত থাকে বা সম্মতি থাকে বা নির্দেশ থাকে। এই ছোট্ট কথাটা বোঝার জন্যে আমাদের কারো রকেট সায়েন্স পড়ার দরকার নেই। পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশের যিনি মাথা, পুলিশ কমিশনার, তাকে কেন এখনো আপনি কৈফিয়ত করলেন না? তাকে কেন এখনো সাসপেন্ড করলেন না? তাকে শুধু সাসপেন্ড নয়, সিবিআই উচিত তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা। যা কিছু হয়েছে ভাঙচুরের ঘটনা, এই তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য যা যা ব্যবস্থা রাজ্য সরকার করেছে, সব ব্যবস্থার সঙ্গে সেখানকার পুলিশ কমিশনার নিজেও জড়িত বলে আমি দায়িত্বের সঙ্গে বিশ্বাস করি। রাজ্য সরকারের তো গায়ে মোটা চামড়া, লাজ লজ্জা আছে বলে কিছু মনে হয় না। যদি তাই হতো তাহলে অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার নিজেকে ডিফেন্ড করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য আমার আপনার ঘরের টাকায় যে ট্যাক্স হয়, সেই ট্যাক্সের পয়সা খরচ করে কোটি কোটি টাকা বিনিময়ে ওই সমস্ত জাঁদরেল সমস্ত আইনজীবীদের নিয়োগ করতো না। মানে কতটা চামড়া মোটা, আমরা বলি গন্ডারের চামড়া, এদের গন্ডারের চামড়া থেকেও মোটা চামড়া, কিছুই ভেদ করে না, অভেদ্য চামড়া।
সুপ্রিম কোর্টে আপনার যাওয়ার কি দরকার ছিল? পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, আপনি নিজে বলছেন সিবিআই, আপনি নিজে বলছেন 7 দিনের মধ্যে ফয়সালা করবো, সবই যদি আপনি পক্ষে বলেন তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন আপনি? আপনি তো প্রমাণ করে দিলেন অপরাধীদের রক্ষা করতে আপনি ব্যস্ত, অপরাধীদের রক্ষা করতে আপনি সচেষ্ট। তাই আমার আপনার ঘরের টাকা দিয়ে বড় বড় সমস্ত আইন বিশারদদের নিয়োগ করে আপনি সুপ্রিম কোর্টে রাজ্যকে রক্ষা করতে চাইছেন, তার মানে আপনি আজও অপরাধীদের রক্ষা করতেই, আপনি নির্যাতিতদের রক্ষা করতে নন, আপনি অপরাধীদের রক্ষা করতে। তদন্ত হওয়া উচিত কারা সেদিন শ্মশানে তাড়াতাড়ি করে সেই ডাক্তারের মৃতদেহ পোড়ানোর জন্য চাপ দিয়েছিল শ্মশান কর্তৃপক্ষকে। তারা তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা স্থানীয়, তারা যাতে ডেড বডিটা তাড়াতাড়ি পুড়ে যায় তার জন্য লাইন ব্রেক করে সেই ডেড বডিকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো তাদের প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে। এই লক্ষণগুলো কি বলছে? উপর থেকে নির্দেশে সবকিছু হয়েছে, উপর থেকে নির্দেশ, বিষয়টাকে ধামাচাপা দিতে হবে, উপর থেকে নির্দেশ, সমস্ত তদন্ত গুলিয়ে দাও, উপর থেকে নির্দেশ, আমার সম্মান যাতে না হয় তার ব্যবস্থা করো। তোমাদের খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, 75 ভাগ ধান্দা পকেটে ভরতে দিয়েছি, বাকিটা তোমরা সামলাও। উপরের নির্দেশে শুরু হয়েছিল অপারেশন ধামাচাপা। তাই এফআইআর নাই, আত্মহত্যার গল্প, শ্মশানে তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার গল্প সব পরপর আসছে। তদন্ত করতে করতে যদি অপরাধীর তালিকা বাড়ে, সেই অপরাধীর তালিকা নবান্ন পর্যন্ত পৌঁছানো উচিত বলে আমি মনে করি। কারণ একটা দুষ্কৃতী কার্যে, একটা অন্যায় কাজে, একটা অপরাধে প্রত্যক্ষ পরোক্ষ যারাই সহযোগিতা করে নিজের জ্ঞাত সারে, তারা সবাই অপরাধীদের তালিকায় পড়ে বলে আমি মনে করি। এটা এক ধরনের ষড়যন্ত্র হয়েছে তদন্তকে বিপথে পরিচালনা করার জন্য, তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য যে প্রচেষ্টা হয়েছে, যে সহযোগিতা হয়েছে, সেই সহযোগিতার দায়িত্ব পশ্চিমবঙ্গের নবান্ন অস্বীকার করতে পারে না।